সেদিন আর বেশি দূরে নেই, এবার বাংলা দখল। বাংলায় বিজেপির উত্থানে প্রসঙ্গ টেনে হুঙ্কার জেপি নাড্ডার। তিনটি আসন থেকে বাংলায় সাতাত্তরটি আসনে পৌঁছেছে বিজেপি। ত্রিপুরা জয়ের প্রসঙ্গ টেনে দলের জাতীয় কনভেনশনে এমনই দাবি করেছেন JP Nadda.
मैं जब जीत की बात करता हूं तो आपको लगेगा कि जीत की बात कर रहे हैं, मैं इसमें वेस्ट बंगाल भी जोड़ना चाहता हूं। मित्रों, हमारी वोट परसेंटेज वेस्ट बंगाल में दस प्रतिशत थी, हमारी सीट की संख्या तीन थी विधानसभा में। आज हमारी संख्या सतहत्तर चुनाव जीत करके आए और हमारी वोट शेयर अड़तीस पॉइंट पांच प्रतिशत हुआ है। वह दिन दूर नहीं है, अगली बारी के लिए तैयार हो जाइए, वह बारी हमारी है, यह भी हमको ध्यान में रखना चाहिए।
দেখুন, অতীত থেকে যারা শিক্ষা নেয় না তাদেরকে দোকান কাটা নির্লজ্জ বলে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে স্বয়ং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ এক ঝাঁক মন্ত্রী, কয়েক ডজন সাংসদ, কয়েক ডজন বিধায়ক, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভিন্ন স্তরের নেতাদের নিয়ে এসে বাংলায় সেভেন স্টার হোটেলে থেকে কলের জলের মতো কোটি কোটি টাকা খরচা করে নির্বাচন কমিশনের একাংশকে কাজে লাগিয়ে আপকি বার দোষো পার বলার পরেও বাংলার মানুষের রায়ে পগার পার হয়ে গিয়েছিল, সাতাত্তরে আটকে গেছিল। এখন লোডশেডিংয়ে যেটা বিরোধী দলনেতাকে জিজ্ঞাসা করলে তার বিধায়ক সংখ্যা কত সেটা তিনি নিজেও করগুনে বলতে পারবেন না। তারপরে আসানসোলের লোকসভার উপনির্বাচন বলুন বা সাতটা বিধানসভার উপনির্বাচন বলুন বা সদ্য সমাপ্ত ধূপগুড়ির উপনির্বাচন বলুন বা পঞ্চায়েত নির্বাচন বলুন, সমস্ত জায়গায় বিজেপি গোহারান হারছে মানুষের রায়ে। তারপরেও তারা বাংলা জয়ের স্বপ্ন দেখছে। তারা ভুলে গেছে যে এই বাংলা বিদ্বেষী এবং বাঙালি বিদ্বেষী বিজেপিকে বাংলার মানুষ বর্জন করেছে, আগামী দিনেও বর্জন করবে। এই বাংলার মাটিতে তাদের কোনো জায়গা নেই।
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বে কি অশান্ত সন্দেশখালী? শিবু হাজরার সঙ্গে কর্মাধ্যক্ষের সংঘাত, সেই সংঘাতের জেরে অশান্তের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বে কি সন্দেশখালী এভাবে অশান্ত হয়েছিল, এই প্রশ্নটা উঠছে।
আমার মতে দিলীপ মল্লিক, ওনাকে বলা হচ্ছে বিজেপি করে, আমি তো ঠিক জানি না যে উনি কি করেন না করেন, তবে উনি আমাদের সঙ্গে আমাদের পার্টিটা নিষ্ঠাভাবেই করতেন। এখন ভেতরের খবর আমি তো বলতে পারবো না, আমি নিজের কথা বলতে পারবো, অন্যকে কি করছে সেটা তো আমার।
কিন্তু শিবপ্রসাদ হাজরা দিলীপ মল্লিকের নামে দু দুবার এফআইআর করেছে, একটা সন্দেশখালীতে তার পোলট্রি ফার্মে ভাঙচুর করে আগুন লাগানোর ঘটনা, একটা জেলিয়াখালীতে। এবং দিলীপ মল্লিক তিনি গত সাত আট মাস ধরে আসছেন না, কবে লাস্ট দেখেছেন ওকে?
অনেকদিন হয়ে গেছে, সাত আট মাস ঠিকই বলেছেন, মাঝখানে আমরা ওনাকে দেখিনি, উনি আসেনও না কোনো পার্টির ইয়েতে, যেহেতু ওনাকে উনি চলে গেছেন, ওনার ওনার প্রতি অভিযোগ হয়েছিল উনি বিজেপি করছেন, কিন্তু আমরা যতদূর জানি উনি বিজেপি না, উনি টিএমসিরই লোক। আর যারা প্রতিবাদে নেমেছে তারা অধিকাংশই আমাদের টিএমসিরই লোক, কেউই বিজেপি সেরকম করে না। হয়তো তারা প্রাপ্য টাকাটা পাচ্ছে না বলে এখন বিক্ষোভ দেখাচ্ছে। এই বিক্ষোভের সুযোগ নিয়ে অন্য পার্টিরা কি করছে, উস্কানিমূলক কাজ করে আমাদের সন্দেশখালিতে আগুন তৈরি করে দিচ্ছে।
উনি কি শিবপ্রসাদ শিবপ্রসাদ হাজরার সঙ্গে ওনার কোনো গন্ডগোল ছিল?
থাকতে পারে, আমি ঠিক জানি না,
কি গন্ডগোল?
ব্যক্তিগত কোনো গন্ডগোল থাকতে পারে কর্মসূত্রে, কিন্তু আমি এই ব্যাপারটা ঠিক জানি না, আমি এই ব্যাপারটা কিছু বলতে পারবো না।
আজকে এটা কি মনে করেন আপনি নেতৃত্বের নিজেদের মধ্যে গন্ডগোলের জেরেই সন্দেশখালী অশান্তি অশান্তি
হতে পারে, কেননা সত্যি বলতে কি আমাদের, আমি যতদূর জানি আমাদের সন্দেশখালী সবাই টিএমসি করে। এবার তাদের মধ্যে হয়তো কারোর কাজবাজ দেখে সন্দেহজনক ওনাদের মনে হয়, তখন ভাবে যে এরা আমাদের পার্টি করছে না, কিন্তু এটা আদৌ সত্যি কি মিথ্যে এটা তদন্ত সাপেক্ষ।